সবার প্রচেষ্টায় আজকে এটা কবুল করছেন। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শার মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে নড়েচড়ে বসেছেন আদালত খল অভিনেতা ডন সালমানের স্ত্রী সহ অভিযুক্তদের ত্যাগে নিষেধাজ্ঞা এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে দীর্ঘ আইনি লড়াই শেষে এই রায়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শর্মা মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন ডন এক মাস আগেও তাকে হুমকি দিয়েছিলেন এদিকে একের পর এক তথ্য বেরিয়ে আসছে সালমান শাহর মৃত্যু নিয়ে জানা গেছে নায়ক সালমান শাহকে শেষ করতে গুন্ডা ভাড়া করেন শাশুড়ি লথিফা হক লুসি নায়ককে মারতে পরিকল্পনা সাজানো হয় গুলিস্তানের একটি বারে গুন্ডাদের সঙ্গে চুক্তি হয় বারো লাখ টাকায় আন্ডারওয়ার্ল্ড ডন আজিজ মোহাম্মদ ভাই খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা সহ আরও এগারো জন অংশ নেন এই মিশনে এই গল্প যেন হার মানিয়ে দেয় থ্রিলার সিনেমার গল্প কেউ সালমানকে শেষ করে দিয়ে ঘটনা চাপা দিতে অপমৃত্য বলে প্রচার চালিয়ে পরিস্থিতির ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই এই হত্যাকাণ্ডে দোষ স্বীকার করে জবানবন্দি দেন এগারো আসামির মধ্যে দুইজন তাদের মধ্যে একজন হচ্ছেন আসামি রেসবি আহমেদ ওরফে ফরহাদ তিনি জবানবন্দিতে বলেন সালমান শাহ নিজে মরেননি তাকে শেষ করা হয়েছে এটি একটি পরিকল্পিত মিশন ছিল বন্দিতে রেসভি আরও বলেন ডন সালমান ঘনিষ্ঠ বন্ধু ছিল সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের মধ্যে নিয়মিত দৈহিক সম্পর্ক চলছিল অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল সবকিছু জেনে যাবার পর সালমান ডনকে এড়িয়ে চলতেন পরিকল্পনার বিষয়ে এসপি বলেন সালমান শাহকে শেষ করার আগের দিন উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয় ওই দিন রাত আটটায় ডন ডেভিড ফারুক জাভেদ ও আমি বারে যাই সেখানে আরও দুইজন ছেড়ে সাত্তার ও সাজু আসে এরপর ফারুক দুই লাখ টাকা বের করে বলে সামিরার মা ওই টাকা দিয়েছে কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবে কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ রেজবি আরও বলেন এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত আড়াইটার সময় আমাকে সালমান সার বাসায় নিয়ে যায় ডন ওই বাসায় ডন ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি তবে এদের সাথে আরও কয়েকজন ছিলেন যারা বোরখা পরে সালমানের বাসায় যান তাদের মধ্যে একজন হতে পারেন সামিরার মা সালমানের মা বলেন উনত্রিশ বছর ধরে আমি বলে আসছি আমার ছেলে নিজ হাতে জীবন শেষ করার মতো ছেলে নয় তিনি আরো বলেন আমরা খবর পাই আমার ছেলে অসুস্থ কিন্তু আমরা যাওয়ার পর বাসায় ঢুকতে দেওয়া হয়নি দীর্ঘ সময় অপেক্ষা করে রাখা হয়েছিল এরপর তিনি কয়েকটি প্রশ্ন তুলে বলেন সামিরার মা পাঁচ সেপ্টেম্বর কেন ঢাকা এসেছিল সালমানের বিল্ডিং এ মৃত্যুর একদিন আগে একটি গাড়ি আসে বোরখাপুরে সেই গাড়িতে কারা ছিল আমরা পরে শুনেছি এগুলো তদন্ত করলে সব বের হয়ে আসবে আমার ছেলের সাদা কাপড়ে রক্তের দাগ ছিল কিন্তু গলায় কোনো দাগ ছিল না মর্টেমের বাহানা করে আমার ছেলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয় উনিশশো সালের ছয় সেপ্টেম্বর মাত্র ২৫ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহ এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহ অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায় এদিকে সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে এরপর বলে ও তোমরা এসেছ তখন ডন রুবিকে বলে আজিজ ভাই কোথায় বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে এরপর আমরা উঠি আজিজ ভাই চার তলায় নেমে যাই আর আমরা এগারো তলায় নেমে সালমানের বাসায় যাই দরজা আগে থেকে চাপানো ছিল দরজা খুলে দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে পাশে স্বামীরা নাই তখন ডন ডেভিড জাভেদ ফারুকরা মিলে সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে এ সময় ফারুক তার পকেট থেকে অজ্ঞান করার ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে সামিরা তা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে ডন সালমানের বুকের ওপর গিয়ে বসে আর ফারুককে বলে আজিজ মোহাম্মদ ভাইকে ডাকো ফারুক তখন বাহিরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে তখন ধস্তাধস্তি হচ্ছিল সালমানের খুব শক্তি ছিল ইনজেকশন দেওয়া যাচ্ছিল না তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে পরে সামিরা পুশ করে তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে ইঞ্জেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান সার ঘাড়ের ওপর ছুঁড়ে মেরেছিল ড্রেসিং রুমে একটা মই ছিল আজিজ মোহাম্মদ ভাই আমাকে মইটা আনতে বলে আমি এনে দেই এরপর তিনি দড়ি চান তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয় আজিজ মোহাম্মদ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে তাতে আমি সামিরা সামিরার মা সাহায্য করি পরে সালমানের পায়ে বাধা রশিটা খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখেছে যে নিঃশ্বাস নেই উপরে রশিটা খানিকটা ঝুলে রাখা হয় যাতে দেখানো যায় যে মৃতদেহটা ঝোলানো থেকে খোলা হয়েছে পরে সালমান নিজে এমন কাজ করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয় কাপড় ভিজে শরীরে রাখা হয় এরপর যে যার মতো চলে যাই আমিও ফরিদপুর চলে যাই এরপর কারো সঙ্গে যোগাযোগ হয়নি কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোন কারণ নাই আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে পরে আমি আবার বাড়িতে গেলে উনিশশো সালে চৌঠা জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে ডন আমাকে বলে কেইসটা আবার নাড়া দিয়ে উঠেছে যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে আমাকে তারা প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেলিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে এরপর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমানের মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয় তবে ওই বাসায় লেলিন সেজে গেলে আমি ধরা পড়ি জবানবন্দিতে রেজবি আরও বলেন সালমান শাহের মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু আসামি রেজভি নয় আসামি রুবিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড আদালতের পর্যবেক্ষণে আরও বলা হয় রেজবি আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে শেষ করার কথা বলেছেন কিন্তু অবাক করার বিষয় হচ্ছে ওই স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে শেষ করার অভিযোগে এজাহার দায়ের করা হয়নি অবশেষে এই মামলা মুখ লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সালমানের মা বলেন প্রথম থেকে আমার সাথে যাওয়া উচিত ছিল স্বামীর যখন ইয়ে দাফন হয় দাবি করা ছিল প্রথম দিনই তো হসপিটাল যাওয়া উচিত ছিল তাকে তো কাছেই পেলাম না এই উনত্রিশ বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে আমার ছেলেকে খারাপ বলেছে কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে সত্যটা তিনি আরো বলেন আদালতের সোমবারের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে মামলার কার্যক্রম এত দ্রুত হবে ভাবিনি এখন মনে হচ্ছে অবশেষে ন্যায় বিচার পাবো সালমান সার মৃত্যুর প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন পরিকল্পিতভাবে শেষ করার চিহ্ন আর অপমৃত্যুর চিহ্ন এক নয় এত শরীরে বিভিন্ন চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে তাকে শেষ করেছে এর সঙ্গে আজিজ মোহাম্মদের লোকজনও জড়িত নীলা চৌধুরী আর অভিযোগ করেন সম্প্রতি অভিনেতা ডন তাকে হুমকি দিয়েছেন তিনি বলেন এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে প্রেস সামনে যেতে বলেছে ভাবুন যে এক সময় আমার ছেলের পিছে পিছে ঘুরত সে এখন আমাকে হুমকি দেয় এত সাহসে কোথা থেকে পায় সুপ্রিয় দর্শক আপনি কি চান সালমান শাহ যেন সঠিক বিচার পাক কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ